টেলিপোর্ট ক্যারেক্টার দিয়ে প্রতি ম্যাচে ভুইয়া করার নতুন টিপস অ্যান্ড ট্রিক। তো বন্ধুরা, আজকের টিপস অ্যান্ড ট্রিকটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবা, আর আমাদের PaPi GaMeR FF পেজটাকে ফলো করে রাখবা এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক দেখার জন্য। এক নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে পিকের এই লোকেশনে তোমরা চলে আসবা, আর অবশ্যই একটা পোর্টাল নিয়ে আসবা, না হলে তোমরা পকেট মার্কেট নিয়ে আসবা। এখান থেকে তোমরা পোর্টালটা বাই করে নিবা। আর আমি যেভাবে পোর্টালটা ইউজ করতেছি ঠিক এইভাবে তোমাদের পোর্টালটা ইউজ করতে হবে। আর তোমরা যদি পোর্টালটা দেয়ালের ওই পাশে ইউজ করতে চাও তাহলে কিন্তু করতে পারবে না, তোমাদের এই পাশে ইউজ করতে হবে, তাহলে কিন্তু অটোমেটিক এটাও দেয়ালের ওই পাশে চলে যাবে। তো দেখতেই পারতেছো, এইভাবে যদি ইউজ করো তাহলে কিন্তু দেয়ালের ওই পাশে চলে যাবে। তারপরে টেলিপোর্ট ক্যারেক্টার ইউজ করে কিন্তু এইখানে চলে আসতে পারবা। আর তোমরা অনেকেই জানো না পিকেতে এমন একটা ঘর আছে যে ঘরের কোনো দরজা নাই, কিন্তু ভিতরে আসতে পারবা। তো সেই ঘরটা হলো এইটা, এটার কোনো দরজা নাই, তোমরা শুধুমাত্র পোর্টালটা ইউজ করে এটার ভিতরে আসতে পারবা এবং বাইরে যেতে পারবা। তোমরা যদি এই টিপস অ্যান্ড ট্রিকটা ইউজ করে কিল করতে চাও তাহলে অবশ্যই ভেন্ডিং মেশিন থেকে হিট লিস্টটা কিনে নিবা। তারপরে অবশ্যই এই টিপস অ্যান্ড ট্রিকটা ইউজ করে এই ঘরের ভিতরে চলে আসবা। আর এখানে যদি ল্যান্ডমাইন থাকে তোমাদের কাছে তাহলে ল্যান্ডমাইনটা লাগায় দিবা। এখন যদি কোনো এনিমি আসে তাহলে কিন্তু ল্যান্ডমাইনে ড্যামেজ খাবে, তারপরে তুমি কিন্তু একটু ড্যামেজ দিলে সে নক হয়ে যাবে। তো এইভাবে কিল করতে পারবা। আর আমি কিভাবে কিল করি সেটাও তোমাদেরকে দেখাই দিব। তো এই টিপস অ্যান্ড ট্রিকটা করে কিন্তু আমি অনেকগুলাই কিল করছিলাম, সেটাও তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো অবশ্যই। আর এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ ছিল। অলরেডি কিন্তু এখানে এনিমি চলে আসছে আর আমাকে খুঁজতেছে, বাট এখনো কিন্তু পাই নাই। আর যদি তোমরা বাইরে থাকো তাহলে কিন্তু আমাকে দেখতে পারবে না, কিন্তু ভিতরে থাকলে কিন্তু তোমরা বাইরে এনিমিগুলোকে দেখতে পারবা। তো একটা কিন্তু এনিমি চলে আসছে, এখানে ল্যান্ডমাইনে ড্যামেজ খাইছিল আর আমি কিছু ড্যামেজ দিয়ে কিন্তু তাকে এলিমিনেট করে দিছি। দেখতে পারতেছো এখানে কিন্তু হিপ হপ কেও এলিমিনেট করে দিছি। তো কলিজার ভাই বাদার, এই টিপস এন্ড ট্রিকটা ইউজ করে কিন্তু তোমরা কিল করতে পারবা খুব সহজে। আর এখানে বসে বসে কিন্তু তোমরা অনেকগুলাই কিল করতে পারবা। তো বন্ধুরা, এক নাম্বার টিপস এন্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের PaPi GaMeR FF পেজটাকে ফলো করে রাখবা এরকম টিপস এন্ড ট্রিক সবসময় দেখার জন্য। দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে বিমা শক্তিতে টেলিপোর্ট ক্যারেক্টার দিয়ে প্রতি ম্যাচেই বুইয়া করার টিপস অ্যান্ড ট্রিক। তো বন্ধুরা, আজকে তোমাদের সেই টিপস অ্যান্ড ট্রিকটা দেখাবো, তো সেটা কিভাবে সম্ভব সেটাও তোমাদের আজকে দেখাই দিব। তো এখানে একটা এনিমি ডিস্টার্ব করতেছিল, তাকে কিন্তু এলিমিনেট করে দিচ্ছি। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে গেলে তোমাদের কিন্তু পোর্টাল ক্যারেক্টারটা লাগবে। আমি যে জায়গায় পোর্টাল ক্যারেক্টারটা ইউজ করতেছি ঠিক এখানে যদি পোর্টাল ক্যারেক্টারটা ইউজ করো তাহলে কিন্তু ইজিলি ইউজ করতে পারবা। আর যদি এখানে বসে থাকো তাহলে কিন্তু এখান থেকে কিলও করতে পারবা। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি অনেকক্ষণ পর্যন্ত বসেছিলাম, আমি যাকে এলিমিনেট করছি সে কিন্তু এখানে চলে আসছে, দেখতেই পারলা সে কিন্তু অলরেডি এখানে চলে আসছে। তাকে কিভাবে এলিমিনেট করি সেটাও তোমরা দেখে নাও। আর এখানে কিন্তু আরো এনিমি আছে, তার জন্য কিন্তু সে গ্লোয়ালটা ফালাইছে। তারপরে এই পোর্টাল ক্যারেক্টারটা ইউজ করে আমি কিন্তু তাকে খুব সহজে এলিমিনেট করে ফেললাম। আর এইখানে এলিমিনেট করে আবারও কিন্তু পোর্টাল ক্যারেক্টারটা ইউজ করে এখানে চলে আসলাম। তো বন্ধুরা, এভাবে তোমরা কিন্তু কিল করতে পারবা, আবার র্যাঙ্ক পুশও করতে পারবা।
আর এখানে একটা মজার কাহিনী হয়, দেখতে পারতেছো এখানে কিন্তু এনিমি চলে গেছে, আবার দুইটা এনিমি কিন্তু উপরে চলে গেছে। এইভাবে কিন্তু আমি তাদের সাথে মজা নেই। তো দেখতে পাচ্ছ আমিও কিন্তু এখানে চলে আসছি, আবারও এনিমি এখানে চলে আসে। এইভাবে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এনিমির সাথে মজা করি। আর এখানে কিন্তু একটা এনিমি চলে আসছিল, তাকেও কিন্তু এলিমিনেট করে ফেল। তো কলিজার পাইবাদার 2 নাম্বার টিপস এন্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। আর যদি 2 নাম্বার টিপস এন্ড ট্রিকটা দেখে থাকো তাহলে অবশ্যই ওপি লিখে কমেন্ট করবা। আর যদি তোমরা আমার সাথে অ্যাড হতে চাও তাহলে ওপি লেখার সাথে সাথে তোমাদের ইউআইডিটাও কমেন্ট করে দিবা, তোমাদেরকে রিকোয়েস্ট পাঠিয়ে দিব। 3 নাম্বার টিপস এন্ড ট্রিকটা হতে যাচ্ছে কালাহারি ম্যাপের এই লোকেশনে তোমরা চলে আসবা। আর তোমরা কিন্তু জানো এই ম্যাচে কিন্তু সিএস র্যাঙ্ক স্টার্ট হয়ে যায়, তখন কিন্তু এই টিপস এন্ড ট্রিকটা ইউজ করতে পারো এবং ভিআর র্যাঙ্কেও করতে পারো। তো বন্ধুরা এই বরাবর যদি আমরা স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করি তাহলে কিন্তু এটার ভিতরে চলে যায়, সেটা কিন্তু আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না। তো দেখতে পাচ্ছ একদম কিন্তু এটার ভিতরে চলে আসছি। আর এখানে বসে বসে কিন্তু র্যাঙ্ক পুশ করতে পারবো, আবার সিএস র্যাঙ্কে থাকলেও কিন্তু কিল করতে পারবো। তো বন্ধুরা এই টিপস এন্ড ট্রিকটা কিন্তু আমরা সকলেই জানি, যদি আমরা স্যান্তিনো ক্যারেক্টারটা যদি না নিয়ে আসি তাহলে এই টিপস এন্ড ট্রিকটা কিভাবে করব সেটা তোমাদের আজকে দেখাই দিব। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবা, আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দিবা। তো বন্ধুরা আমরা এখান থেকে যদি বের হয়ে যাই তাহলে কিভাবে যাব সেটা তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বক্স আছে, তো এখানে তোমরা কি করবা, দৌড়াইতে দৌড়াইতে তোমরা কি করবা, গেমটা মিনিমাইজ করবা। গেমটা মিনিমাইজ করার পর যখনই গেমে আসবা তখনই কিন্তু এটার ভিতরে এসে একটা জাম্প দিবা, তাহলে কিন্তু একদম এটার ভিতরে চলে আসবা। এই টিপস এন্ড ট্রিকটা কিন্তু তোমরা এখানে যতগুলা বক্স আছে সেগুলার সাথেই করতে পারবা। তোমাদের কিন্তু স্যান্তিনো ক্যারেক্টার লাগবে না, শুধুমাত্র মিনিমাইজ করে একটা জাম্প করলেই কিন্তু এটার ভিতরে চলে আসবা। আর যদি তোমরা এখান থেকে কিল করতে চাও যদি সিএস র্যাঙ্কে বা বিআর র্যাঙ্কে, তাহলে কি করবা, একটা ওয়াল ফেলবা, তারপর হচ্ছে স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করবা। তারপরে কিন্তু তোমরা বাইরে গিয়ে যদি এনিমি থাকে তাদেরকে খুব সহজে এলিমিনেট করতে পারবা। আর যদি ভিতর থেকে গুলি করো তাহলে কিন্তু তোমাদেরকে এলিমিনেট করে দিবে। তার জন্য কিন্তু অবশ্যই স্যান্তিনো ক্যারেক্টারটা নিয়ে আইসা তারপরে বাইরে গিয়ে কিল করবা। তো বন্ধুরা তোমাদের 3 নাম্বার টিপস এন্ড ট্রিকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইয়া দিবা। আর এরকম টিপস এন্ড ট্রিক যদি তোমাদের দেখতে ভালো লাগে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখবা এরকম নতুন নতুন টিপস এন্ড ট্রিক সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিও, কমেন্টে জানাইয়া দিও।